হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ধনুরাশির অর্থভাগ্য এবং জীবন দশা। এই ধনুরাশির লোকেদের জীবন কেমন যাবে সেই বিষয় নিয়েই আজকে আলোচনা। সুতরাং যারা ধনুরাশি রয়েছেন তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার জীবনে কি কি ঘটতে চলেছে বা কি কি ঘটবে সেই বিষয়গুলি আপনি সহজেই জানতে পারবেন। আপনি কতটুকু অর্থশালী হবেন, আপনার কতটুকু প্রতিপত্তি হবে, সমাজে কতটুকু আর নেতৃত্ব আপনি দিতে পারবেন, অর্থাৎ আপনার শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব সমস্ত কিছুই এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে আপনারা দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তো চলুন আমরা হোয়াইট বোর্ডে যাই, সেখান থেকে এই বিষয়গুলি আমরা বোঝার চেষ্টা করি। এই রাশিচক্রের সর্বপ্রথম যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। আমরা প্রত্যেকেই জানি মোট 12টি রাশি রয়েছে, আর 12টি রাশির মধ্যে সর্বপ্রথম যে রাশি সেটি হচ্ছে মেষ রাশি, তারপর হচ্ছে বৃষ রাশি, তারপর হচ্ছে আপনার মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তারপর হচ্ছে কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। এই হচ্ছে মোট 12টি রাশি। তো আরেকটা জিনিস আমরা জানি, এই টোটাল রাশিচক্রকে 360 ডিগ্রি কল্পনা করা হয়। প্রতি রাশি সমান সমান হচ্ছে 30 ডিগ্রি।
এবং সেই সাথে আরেকটি বিষয় রয়েছে যে গ্রহের অবস্থান, রাশি অনুসারে গ্রহের অবস্থান। অর্থাৎ প্রথম যে রাশি, এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। অর্থাৎ প্রতিটা রাশির নিজস্ব গ্রহ রয়েছে। এরপরে রয়েছে শুক্র। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি, কন্যা রাশির অধিপতিও বুধ। অর্থাৎ বুধ কিন্তু দুটো রাশি পেয়েছে, শুক্র কিন্তু দুটো রাশি পেয়েছে, মঙ্গলও কিন্তু দুটো রাশি পেয়েছে, অর্থাৎ মেষ এবং বৃশ্চিক। ধনু রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, মকর রাশির অধিপতি হচ্ছে শনি, কুম্ভ রাশির অধিপতিও শনি, অর্থাৎ শনিও দুটি রাশি পেয়েছে এবং মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। তার মানে ধনু এবং মীন এই দুটি রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। এখন মূল কথা হচ্ছে যে এই রাশিচক্রের নবম রাশি হচ্ছে ধনু রাশি, আর ধনু রাশি হচ্ছে আপনার নবম ঘর যেহেতু, আর নবম থেকে আমরা কি করি, ভাগ্য বিচার করি। তাহলে যদি গ্রহের দৃষ্টিতে দেখি, সবচেয়ে শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি, কারণ বৃহস্পতির ভিতরে কোনো অহংকার নেই, কোনো পাপ নেই, কোনো অসৎ উদ্দেশ্য নেই। তারা সৎভাবে জীবনযাপে, সৎ পথে চলে, সৎ পথে ইনকাম করে। অর্থাৎ তাদের জাগতিক যে বিষয়গুলি থাকে সেগুলি তাদের ভিতরে কম থাকে। আর নবম রাশি হিসাবে বলা যায় যে এই রাশির লোকেরা ভাগ্যবান, এই রাশির লোকেরা অবশ্যই ভাগ্যবান হয়ে থাকে। এখন যদি দেখা হয় যে এই রাশিকে এক ধরে তারপর যদি আমরা মার্ক করি, তারপরে আমরা দেখব যে আসলে এই রাশিটি কতটুকু শক্তিশালী। তাহলে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
তাহলে এই রাশি অনুসারে এর মিত্র গ্রহকে, এর মিত্র গ্রহ হচ্ছে মঙ্গল, রবি, চন্দ্র, এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতির শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র, রবি। এই চারটি গ্রহই পরস্পর পরস্পরের মিত্র। এখন যদি আমরা এনার অর্থভাগ্য দেখি, অর্থাৎ দ্বিতীয় রাশি যদি দেখি মকর রাশি, তা এক্ষেত্রে ধনুরাশি হিসেবে মকর রাশি হচ্ছে তার দ্বিতীয় ঘর এবং গ্রহ যদি দেখি বৃহস্পতি এবং শনি, এই বৃহস্পতি এবং শনি এরা পরস্পর কিন্তু সমশক্তি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার অর্থের ক্ষেত্রে শনি কিন্তু আসলে বাধা দিয়ে থাকে, সমস্যার সৃষ্টি করে থাকে। সেক্ষেত্রে আপনার অর্থের ক্ষেত্রে কিছুটা বাধা আসবে, কিন্তু আপনার সংগ্রাম করতে হবে। যদি আপনি সংগ্রাম করতে পারেন, যদি আপনি কঠোর পরিশ্রমী হন, যে কথাটি বলেছি যে ধনুরাশি লোকেদের সৎ জীবনযাপন করে, যদি আপনি সৎভাবে চলার চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনি প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কারণ শনি হচ্ছে ন্যায়দেবতা, শনিও কিন্তু সৎ, কারণ এদের চরিত্র কিন্তু প্রায় সেম, অর্থাৎ এর ভিতরে আধ্যাত্মিকতা রয়েছে, এর ভিতরেও আধ্যাত্মিকতা রয়েছে, এর ভিতরে রয়েছে সৎ চিন্তা ভাবনা, এর ভিতরে রয়েছে সৎ চিন্তা ভাবনা। কিন্তু শনি হচ্ছে আমাদের কর্মফলদাতা, কারণ আমরা জাগতিক আরাম আয়েশ বিলাসিতা পাপ কার্যে আমরা লিপ্ত থাকি, যে কারণে শনি আমাদের বক্র দৃষ্টি দিয়ে থাকে, সেক্ষেত্রে সমস্যা হয়ে থাকে। তার কাজেই আমাদের যদি সৎভাবে থাকি তাহলে অবশ্যই আমাদের জীবনে অর্থ আয় করতে পারবো, প্রচুর অর্থ লাভ করতে পারবো। কারণ এই রাশিটা হচ্ছে ভাগ্যবান রাশি, অর্থাৎ এই মেষ রাশি ধরে এটি হচ্ছে নবম রাশি। এরপরে যদি দেখি তৃতীয় গড়, তৃতীয় গড়ের অধিপতিও শনি। সুতরাং ভাই বোনের সাথে তার একটা বিরোধ বা মতের অমিল বা কথা কাটাকাটি বা ভাই বোনের সম্পর্কে এক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। আবার চতুর্থ ঘরের মালিকও কিন্তু বৃহস্পতি। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে চতুর্থ ঘর থেকে ফ্যামিলি, বন্ধুবান্ধব, মা, জায়গা জমি, সেক্ষেত্রে কিন্তু তার এটি শুভ ঘর।
অর্থাৎ সবার সাথে, পরিবারের সবার সাথে তার একটা আন্তরিকতা দেখতে পাওয়া যায়। অর্থাৎ সে পরিবারের ভিতরে সবচেয়ে ধার্মিক হতে পারে, পরিবার সবার থেকে আলাদা হতে পারে তার চরিত্র, সে তার সৎ নীতি নিয়ে চলতে পারে। আরেকটি বিষয় রয়েছে যে এই রাশি অনুসারে মঙ্গল হচ্ছে পঞ্চমপতি, অর্থাৎ মিত্র। এটি থেকে সন্তানের বিচার করা হয়ে থাকে। তা দেখাচ্ছে সন্তানের ঘরে যদি মঙ্গল থাকে তাহলে তার প্রথম সন্তান বা কোনো সন্তানের ক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপরে আপনার ষষ্ঠ ঘরে রয়েছে শুক্র, আর শুক্র আর ষষ্ঠ হচ্ছে আমাদের শত্রুর ঘর, আমাদের কর্মের ঘর, আমাদের ইচ্ছার ঘর। অর্থাৎ এই তৃতীয় স্থান থেকে কিন্তু ইচ্ছা বিচার করা থাকে, তা এটিও কিন্তু কর্মের একটি অংশ। সুতরাং শনি থাকলে কিন্তু তার ভিতরে কিছু অলসতা দেখা দিতে পারে। আর এখানে দেখা যাচ্ছে যে ষষ্ঠ যেহেতু শুক্র, সে কোনো প্রসাধনীর ব্যবসা করতে পারে, পারফিউমের ব্যবসা করতে পারে, বা এই শুক্র রিলেটেড আর যে ব্যবসাগুলি রয়েছে সেই ব্যবসাগুলি কিন্তু সে করতে পারে। সপ্তমে মিথুন রাশি, সেক্ষেত্রে দেখাচ্ছে বুধ, আর শেষ যেহেতু বুধ সপ্তম ঘরের মালিক, সেক্ষেত্রে তার যে ওয়াইফ হবে তার ভিতরে কিন্তু বালকসুলভ একটা আচরণ দেখতে পাওয়া যাবে। অর্থাৎ তার কথাবার্তা, তার চালচলন, তার বাচনভঙ্গি, এগুলির ভিতরে একটা বাল্য স্বভাব দেখতে পাওয়া যাবে। তো এর অষ্টম ঘরের মালিক হচ্ছে চন্দ্র, অর্থাৎ কর্কট রাশি। এর কি ভিতরে কিন্তু মানসিক অস্থিরতা থাকবে, অর্থাৎ এই ভালো এই খারাপ এই জিনিসটা তার ভিতরে কিন্তু প্রবল আকারে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ মানসিক অস্থিরতা তার ভিতরে সবসময় থাকবে এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু তার অনেকটা ডিপ্রেশন বা চিন্তা এগুলি কিন্তু তার ভিতরে থাকবে। সর্বোপরি যে রাশি দেখা যাচ্ছে যে নবম ঘর, এই নবম ঘরের অধিপতি গ্রহ হচ্ছে রবি, আর এটি হচ্ছে ভাগ্য, এই রাশি হিসাবে এটি হচ্ছে ভাগ্যের ঘর, তার নবম ঘর। তাহলে আমরা 1, 5 এবং 9 এটি আমরা ত্রিকোণ হিসাবে ধরি। কাজে যখন দেখলাম যে 1, 5, 9 তিনটাই তার মিত্র গ্রহ, অর্থাৎ তার জীবনে কখনো সমস্যা আসলেও সে আটকে থাকবে না, অর্থাৎ সে আজ হোক কাল হোক প্রচুর অর্থের মালিক সে হতে পারবে, এমনকি সে কোটি কোটি টাকার মালিকও হওয়ার সম্ভাবনা তার এখানে রয়েছে, কারণ তার ভাগ্য তার সহায় রয়েছে। অর্থাৎ রবি তাকে এক সময় প্রতিষ্ঠিত করবে, সবার উপরে উঠাবে। যদি এই রাশির গ্রহগুলি অর্থাৎ রবি, মঙ্গল, বৃহস্পতি, এই গ্রহগুলি যদি শুভ স্থানে থাকে, স্বক্ষেত্রে থাকে, মিত্রস্থানে থাকে, শুভ গ্রহের দৃষ্টি থাকে, অবশ্যই তার জীবনে সাকসেস অনিবার্য। এরপর দশমে হচ্ছে বুধ, একাদশে হচ্ছে আয়ের ঘরে হচ্ছে শুক্র। তাহলে দেখাচ্ছে সে দেখাচ্ছে অভিনয়, তারপরে গান, তারপরে কবিতা লেখা, এই শুক্র রিলেটেড যে বিষয়গুলি রয়েছে সেগুলি দিয়ে সে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এগুলো থেকে সে প্রচুর টাকাও সে ইনকাম করতে পারে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি ধনুরাশি নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।